মাস অনুসারে ভাগ্য, স্বভাব ও প্রতিকার, বৈশাখ থেকে চৈত্র। নমস্কার, স্বাগত জানাই আপনার প্রিয় মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলে। আজকের এই দীর্ঘ ভিডিওতে আমরা আলোচনা করব বছরের 12টি মাসে বৈশাখ থেকে চৈত্র জন্মগ্রহণ করলে জাতকের ভাগ্য কেমন হয়, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কী এবং জীবনের বাধা কাটাতে কি কি প্রতিকার করা প্রয়োজন। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি মাসের জাতকের ওপর এক বিশেষ গ্রহের প্রভাব থাকে যা তাদের জীবনকে নিয়ন্ত্রণ করে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দীর্ঘ, ধৈর্য ধরে সম্পূর্ণ দেখুন। অনুরোধ, আলোচনা শুরু করার আগে আমাদের চ্যানেল মিঠুন অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের জ্ঞানপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। পর্ব ১, বৈশাখ মাস, এপ্রিলের মাঝামাঝি থেকে মে মাসের মাঝামাঝি। জ্যোতিষীয় প্রভাব, এই মাসে সূর্য তার উচ্চ রাশি মেষ রাশিতে অবস্থান করে। মঙ্গলের প্রভাব বেশি থাকে। মোট সময় ভোর ৫টা সকাল ১১টা মিনিট। ১.১ চারিত্রিক বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স। শক্তি ও উদ্যম, এরা হয় অত্যন্ত শক্তিশালী, উদ্যমী এবং প্রাণবন্ত। এদের মধ্যে নেতৃত্ব দেওয়ার সহজাত ক্ষমতা দেখা যায়। সাহসিকতা ও আত্মবিশ্বাস, এরা নির্ভীক, আত্মবিশ্বাসী এবং চ্যালেঞ্জ নিতে ভালোবাসে। ঝুঁকি নিতে এরা পিছপা হয় না। নেতিবাচকতা, এদের মধ্যে দ্রুত রাগ, জেদ এবং অসহিষ্ণুতা লক্ষ্য করা যায়। এরা কখনো কখনো বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। কর্ম, সামরিক, পুলিশ, ইঞ্জিনিয়ারিং বা নেতৃত্বদানের পদে এরা সফল হয়। ১.২ ভাগ্য ও জীবনপথ, ডেস্টিনি এবং লাইফ পাথ। কর্মজীবনে দ্রুত উত্থান ঘটে, তবে জেদি স্বভাবের জন্য কখনো কখনো সমস্যার সম্মুখীন হতে হয়। স্বাস্থ্য, মাথা ও রক্তচাপ সংক্রান্ত সমস্যা দেখা যেতে পারে। সম্পর্ক, পারিবারিক জীবনে কর্তৃত্ব করার প্রবণতা সম্পর্কের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। ১.৩ প্রতিকার, রেমেডিজ। পূজা, প্রতিদিন সূর্যকে জল অর্পণ করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। দান, রক্তদান ও লাল বস্তু যেমন মসুর ডাল দান করা শুভ। রত্ন, প্রয়োজন হলে অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শে রুবি বা লাল প্রবাল ধারণ করতে পারেন। পর্ব ২, জ্যৈষ্ঠ মাস, মে মাসের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি। জ্যোতিষীয় প্রভাব, এই মাসে চন্দ্রের প্রভাবে জাতক আবেগপ্রবণ হয়। বুধ গ্রহের প্রভাব থাকে। মোট সময় সকাল ১১টা বিকেল ৫টা মিনিট। ২.১ চারিত্রিক বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স। বুদ্ধি ও বাগ্মিতা, এরা অত্যন্ত বুদ্ধিমান, দ্রুত সিদ্ধান্ত গ্রহণকারী এবং চমৎকার যোগাযোগ ক্ষমতা সম্পন্ন হয়। এরা খুব ভালো বক্তা বা লেখক হতে পারে।
কৌতূহল, সর্বদা নতুন কিছু জানার আগ্রহ থাকে। এদের স্বভাব চঞ্চল প্রকৃতির হয়। নেতিবাচকতা, অতিরিক্ত চঞ্চলতা এবং অস্থির মানসিকতার জন্য এরা একটি কাজে বেশি মনোযোগ দিতে পারে না। এরা দ্বৈত চরিত্রে বিশ্বাসী হতে পারে। কর্ম, শিক্ষকতা, সাংবাদিকতা, গণমাধ্যম, ব্যাংকিং বা হিসাবরক্ষণের কাজে এরা সফল হয়। 2.2 ভাগ্য ও জীবনপথ, ডেস্টিনি এবং লাইফ পাথ। কর্ম, একাধিক উৎস থেকে আয়ের সুযোগ থাকে। দ্রুত কর্ম পরিবর্তন এদের উন্নতির পথে বাধা দিতে পারে। স্বাস্থ্য, স্নায়ুতন্ত্র ও হজম সংক্রান্ত সমস্যা দেখা যেতে পারে। সম্পর্ক, সামাজিক মেলামেশা এদের জীবনে সফলতা এনে দেয়। 2.3 প্রতিকার, রেমেডিজ। পূজা, গণেশ পূজা এবং নিয়মিত ও বুধায় নমঃ মন্ত্র জপ করা শুভ। দান, সবুজ রঙের বস্তু বা কচি ঘাস গরুকে খাওয়ানো ভালো। রত্ন, প্রয়োজন অনুযায়ী পান্না, অ্যামেরাল্ড ধারণ করা যেতে পারে। পর্ব 3, আষাঢ় মাস, জুনের মাঝামাঝি থেকে জুলাই মাসের মাঝামাঝি। জ্যোতিষীয় প্রভাব, চন্দ্রের পূর্ণ প্রভাব, জাতক হয় আবেগপ্রবণ এবং গৃহমুখী। মোট সময় বিকেল 5টা রাত 11টা মিনিট। 3.1 চারিত্রিক বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স। আবেগ ও যত্নশীলতা, এরা অত্যন্ত সংবেদনশীল, আবেগপ্রবণ এবং যত্নশীল প্রকৃতির হয়। পরিবার ও ভালোবাসার মানুষদের জন্য এরা সবকিছু করতে পারে। স্নেহ ও মমতা, এদের মধ্যে গভীর মমতা ও মাতৃসুলভ স্নেহ থাকে। এরা অতীতকে মনে রাখে। নেতিবাচকতা, এরা খুব সহজে আঘাতপ্রাপ্ত হয় এবং দ্রুত হতাশ হয়ে পড়ে। এদের মানসিক অস্থিরতা বেশি দেখা যায়। এরা নিজেদের গুটিয়ে রাখতে ভালোবাসে। কর্ম, নার্সিং, শিক্ষা, খাদ্যশিল্প বা মনোবিজ্ঞানের কাজে এরা সফল হয়। 3.2 ভাগ্য ও জীবনপথ, ডেস্টিনি এবং লাইফ পাথ। কর্ম, আবেগপ্রবণতা কর্মজীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। জনসেবা বা সমাজসেবার মাধ্যমে সুনাম অর্জন হয়। স্বাস্থ্য, ফুসফুস, পেট এবং মানসিক স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে নজর দেওয়া প্রয়োজন। সম্পর্ক, পারিবারিক সুখ এদের জীবনের প্রধান লক্ষ্য। 3.3 প্রতিকার, রেমেডিজ। পূজা, শিবলিঙ্গে জল ও দুধ অর্পণ করা এবং ও চন্দ্রায় নমঃ মন্ত্র জপ করা শুভ। দান, সোমবার সাদা বস্তু যেমন চাল, দুধ বা রূপা দান করা ভালো। রত্ন, প্রয়োজন অনুযায়ী মুক্তা, পার্ল ধারণ করা যেতে পারে।
পর্ব ৪, শ্রাবণ মাস, জুলাইয়ের মাঝামাঝি থেকে আগস্টের মাঝামাঝি। জ্যোতিষীয় প্রভাব, এই মাসে সূর্য, রবি স্বীয় রাশি সিংহতে প্রবেশের প্রস্তুতি নেয়। সূর্যের তেজ বৃদ্ধি পায়। মোট সময় 23:00 2900 মিনিট। 4.1 চারিত্রিক বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স। আত্মবিশ্বাস ও অহংকার। এরা আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা এবং জন্মগতভাবেই নেতা। এদের মধ্যে এক ধরনের রাজকীয় ভাব থাকে। উদারতা ও মর্যাদা। এরা উদার, মহৎ এবং নিজের মর্যাদা রক্ষায় সদা তৎপর। এরা খুবই সৃজনশীল হয়। নেতিবাচকতা, অতিরিক্ত অহংকার এবং অন্যের ওপর কর্তৃত্ব করার প্রবণতা এদের জীবনে সমস্যা সৃষ্টি করে। এরা সমালোচনা সহ্য করতে পারে না। কর্ম, রাজনীতি, প্রশাসন, ঊর্ধ্বতন কর্মকর্তা বা সৃজনশীল শিল্পকর্মে এরা সফল হয়। 4.2 ভাগ্য ও জীবনপথ, ডেস্টিনি এবং লাইফ পাথ। কর্ম, এরা উচ্চ পদে আসীন হয়। এদের জীবনে পিতার প্রভাব খুব গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য, হৃৎপিণ্ড এবং মেরুদণ্ড সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। সম্পর্ক, ভালোবাসার ক্ষেত্রে এরা বিশ্বস্ত এবং অনুগত হয়। 4.3 প্রতিকার, রেমেডিজ। পূজা, প্রতিদিন সূর্যকে জল অর্পণ করুন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। দান, রবিবার গম বা গুড় দান করা ভালো। রত্ন, প্রয়োজন অনুযায়ী রুবি ধারণ করা যেতে পারে। পর্ব ৫, ভাদ্র মাস, আগস্টের মাঝামাঝি থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি। জ্যোতিষীয় প্রভাব, বুধ গ্রহের প্রভাব, যা বুদ্ধি ও হিসাবনিকাশের কারক। মোট সময় 29:00 3500 মিনিট। 5.1 চারিত্রিক বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স। বিশ্লেষণ ক্ষমতা ও নিখুঁত কাজ। এরা অত্যন্ত বিশ্লেষণী ক্ষমতা সম্পন্ন, পদ্ধতিগত এবং নিখুঁত কাজ করতে ভালোবাসে। এরা ভালো সমালোচক হতে পারে। কর্মঠ ও ব্যবহারিক। এরা পরিশ্রমী, ব্যবহারিক এবং বাস্তববাদী হয়। এদের মধ্যে দ্রুত শেখার প্রবণতা থাকে। নেতিবাচকতা, অতিরিক্ত বিশ্লেষণ এবং খুঁতখুঁতে স্বভাবের জন্য এরা সিদ্ধান্ত নিতে দেরি করে। এরা সহজে চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। কর্ম, গবেষণামূলক কাজ, অ্যাকাউন্টিং, সম্পাদনা বা চিকিৎসার কাজে এরা সফল হয়। 5.2 ভাগ্য ও জীবনপথ, ডেস্টিনি এবং লাইফ পাথ। কর্ম, এরা ছোট কাজ থেকেও বড় সাফল্য খুঁজে নেয়। এরা জীবনে দেরিতে প্রতিষ্ঠিত হয়। স্বাস্থ্য, পরিপাকতন্ত্র এবং নার্ভের সমস্যা দেখা যেতে পারে। সম্পর্ক, এরা বিশ্বস্ত বন্ধু এবং জীবনসঙ্গী হয়। 5.3 প্রতিকার, রেমেডিজ। পূজা, নিয়মিত মা দুর্গার পূজা করা এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করা শুভ। দান, বুধবার গরুকে পালং শাক বা সবুজ সবজি খাওয়ানো ভালো। রত্ন, প্রয়োজন অনুযায়ী পান্না, এমেরাল্ড ধারণ করা যেতে।
পারে। পর্ব ৬, আশ্বিন মাস, সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অক্টোবরের মাঝামাঝি। জ্যোতিষীয় প্রভাব, এই মাসে শুক্র গ্রহের প্রভাব বাড়তে শুরু করে। এটি হল ভারসাম্য ও সৌন্দর্যের মাস। মোট সময় ৩৫ ০০ ৪১ ০০ মিনিট। ৬.১ চারিত্রিক বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স। শান্তি ও ভারসাম্য, এরা শান্তিপ্রিয়, কূটনৈতিক এবং ভারসাম্য বজায় রাখতে পছন্দ করে। এরা শিল্প ও সৌন্দর্যের পূজারী। সহানুভূতি ও সামাজিকতা, এরা সহানুভূতিশীল এবং সামাজিক মেলামেশায় পারদর্শী। এরা সহজে সবার মন জয় করে নেয়। নেতিবাচকতা, দ্রুত সিদ্ধান্ত নিতে পারে না, অন্যের উপর অতিরিক্ত নির্ভর করে এবং সহজে প্রভাবিত হয়। এরা কখনো কখনো অলস হতে পারে। কর্ম, আইন, ফ্যাশন, শিল্পকলা, মধ্যস্থতা বা বিলাসবহুল পণ্যের ব্যবসায় এরা সফল হয়। ৬.২ ভাগ্য ও জীবনপথ, ডেস্টিনি এবং লাইফ পাথ। কর্ম, এরা অংশীদারিত্বের ব্যবসায় সাফল্য পায়। জীবনে সৌন্দর্য ও বিলাসের প্রতি ঝোঁক থাকে। স্বাস্থ্য, কিডনি এবং ত্বক সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। সম্পর্ক, বিবাহের মাধ্যমে ভাগ্য উন্নতি হয়। ৬.৩ প্রতিকার, রেমেডিজ। পূজা, দেবী লক্ষ্মীর পূজা এবং ও শুক্রায় নমঃ মন্ত্র জপ করা শুভ। দান, শুক্রবার সাদা রঙের মিষ্টি বা সুগন্ধি দ্রব্য দান করা ভালো। রত্ন, প্রয়োজন অনুযায়ী হীরা, ডায়মন্ড বা সাদা পোখরাজ ধারণ করা যেতে পারে। পর্ব ৭, কার্তিক মাস, অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের মাঝামাঝি। জ্যোতিষীয় প্রভাব, মঙ্গল গ্রহের প্রভাব, তবে এখানে তা গভীর ও গুপ্ত। কেতুর প্রভাবও দেখা যায়। মোট সময় ৪১ ০০ ৪ ৭ ০০ মিনিট। ৭.১ চারিত্রিক বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স। গভীরতা ও রহস্যময়তা, এরা হয় গভীর চিন্তাভাবনা সম্পন্ন, রহস্যময় এবং সংবেদনশীল। এদের অনুসন্ধিৎসু মন থাকে। দৃঢ়তা ও আবেগ, এরা মানসিকভাবে খুবই দৃঢ় এবং আবেগপ্রবণ, সহজে হাল ছাড়ে না। নেতিবাচকতা, এরা সহজে কাউকে বিশ্বাস করে না, সন্দেহপ্রবণ হয় এবং প্রতিশোধ পরায়ণ হতে পারে। নিজেদের অনুভূতি লুকিয়ে রাখে। কর্ম, গবেষণা, গুপ্তবিদ্যা, মনোবিজ্ঞান, চিকিৎসা বা গোয়েন্দা বিভাগে এরা সফল হয়। ৭.২ ভাগ্য ও জীবনপথ, ডেস্টিনি এবং লাইফ পাথ। কর্ম, এদের জীবনে হঠাৎ পরিবর্তন ও উত্থান পতন দেখা যায়। গুপ্ত ধন বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পদের যোগ থাকে। স্বাস্থ্য, গুপ্ত রোগ এবং প্রজনন অঙ্গ সংক্রান্ত সমস্যা দেখা যেতে পারে। সম্পর্ক, এরা সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত তীব্র এবং একনিষ্ঠ হয়। ৭.৩ প্রতিকার, রেমেডিজ। পূজা, হনুমানজির পূজা এবং কার্তিক মাসে দামোদর লীলা পাঠ করা অত্যন্ত শুভ।
দান, দুস্থদের গুড়, লাল বা কমলা রঙের ফল দান করা ভালো। রত্ন, প্রয়োজন অনুযায়ী লাল প্রবাল ধারণ করা যেতে পারে। পর্ব ৮, অগ্রহায়ণ মাস, নভেম্বরের মাঝামাঝি থেকে ডিসেম্বরের মাঝামাঝি। জ্যোতিষীয় প্রভাব, দেবগুরু বৃহস্পতির প্রভাব, যা জ্ঞান, ভাগ্য ও নীতির কারক। মোট সময় 47,005 300 মিনিট। ৮.১ চারিত্রিক বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স। জ্ঞান ও আধ্যাত্মিকতা। এরা আশাবাদী, জ্ঞানপিপাসু এবং গভীর দার্শনিক মন নিয়ে জন্মগ্রহণ করে। এদের মধ্যে ধর্মীয় প্রবণতা দেখা যায়। উদারতা ও স্বাধীনতা। এরা উদার, স্বাধীনচেতা এবং অ্যাডভেঞ্চার ভালোবাসে। এরা সঠিক পরামর্শদাতা হয়। নেতিবাচকতা, অতিরিক্ত আশাবাদ এবং দায়িত্ব এড়িয়ে যাওয়ার প্রবণতা দেখা যায়। এরা কখনো কখনো অস্থিরচিত্ত হয়। কর্ম, শিক্ষকতা, ধর্মপ্রচার, উচ্চশিক্ষা, আইন বা ভ্রমণ সংক্রান্ত পেশায় এরা সফল হয়। ৮.২ ভাগ্য ও জীবনপথ, ডেস্টিনি এবং লাইফ পাথ। কর্ম, এদের জীবনে ভাগ্যের সহায়তা বেশি থাকে। বিদেশ ভ্রমণের যোগ দেখা যায়। স্বাস্থ্য, যকৃৎ এবং উরু সংক্রান্ত সমস্যা দেখা যেতে পারে। সম্পর্ক, এরা সম্পর্কের ক্ষেত্রে মজাদার এবং অনুপ্রেরণামূলক হয়। ৮.৩ প্রতিকার, রেমেডিজ। পূজা, ভগবান বিষ্ণুর পূজা এবং গুরুমন্ত্র জপ করা শুভ। দান, বৃহস্পতিবার হলুদ রঙের মিষ্টি বা হলুদ বস্ত্র দান করা ভালো। রত্ন, প্রয়োজন অনুযায়ী হলুদ পোখরাজ, ইয়েলো স্যাফায়ার ধারণ করা যেতে পারে। পর্ব ৯, পৌষ মাস, ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির মাঝামাঝি। জ্যোতিষীয় প্রভাব, শনি গ্রহের প্রভাব, যা কর্ম, শৃঙ্খলা এবং নিয়মের কারক। মোট সময় 53,005900 মিনিট। ৯.১ চারিত্রিক বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স। শৃঙ্খলা ও দায়িত্ববোধ। এরা অত্যন্ত দায়িত্বশীল, শৃঙ্খলাপরায়ণ এবং পরিশ্রমী হয়। এরা কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করে। বাস্তববাদী ও উচ্চাকাঙ্ক্ষা। এরা বাস্তববাদী, উচ্চাকাঙ্ক্ষী এবং লক্ষ্য স্থির করে কাজ করে। এরা খুব ভালো সংগঠক হয়। নেতিবাচকতা। এদের মধ্যে পেসিমিজম, নেতিবাচকতা এবং একগুঁয়েমি দেখা যায়। এরা সহজে অন্যদের থেকে দূরে থাকে এবং আবেগ লুকিয়ে রাখে। কর্ম, প্রশাসন, নির্মাণ শিল্প, সরকারি চাকরি বা দীর্ঘমেয়াদী পরিকল্পনার কাজে এরা সফল হয়। ৯.২ ভাগ্য ও জীবনপথ, ডেস্টিনি এবং লাইফ পাথ। কর্ম, এরা জীবনে ধীরে ধীরে কিন্তু স্থায়ী সফলতা পায়। এদের ভাগ্য সাধারণত মধ্যজীবনের পর উন্নতি করে। স্বাস্থ্য, হাঁটু, হাড় ও দাঁত সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। সম্পর্ক, পারিবারিক দায়িত্ব পালনে এরা নিবেদিত হয়।
9.3 প্রতিকার, রেমেডিজ। পূজা, শনিদেবের পূজা এবং হনুমান চালিসা পাঠ করা শুভ। দান, শনিবার কালো তিল, সরিষার তেল বা কম্বল দান করা ভালো। রত্ন প্রয়োজন অনুযায়ী নীলকান্তমণি, ব্লু স্যাফায়ার ধারণ করা যেতে পারে। পর্ব 10, মাঘ মাস, জানুয়ারির মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি। জ্যোতিষীয় প্রভাব, শনি ও রাহুর প্রভাব, যা স্বাধীনতা, উদ্ভাবন ও সমাজ সংস্কারের প্রতীক। মোট সময় 59 006500 মিনিট। 10.1 চারিত্রিক বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স। উদ্ভাবন ও স্বতন্ত্রতা, এরা হয় অত্যন্ত স্বাধীনচেতা, উদ্ভাবনী এবং মানবিক গুণসম্পন্ন। এরা প্রথাগত নিয়মের বাইরে চিন্তা করতে ভালোবাসে। বন্ধুত্ব ও সমাজ সচেতনতা, এরা খুব ভালো বন্ধু এবং সমাজ সচেতন। এরা সাম্যের ধারণায় বিশ্বাসী। নেতিবাচকতা, এরা কখনো কখনো বিদ্রোহী, জেদি এবং আবেগহীন হতে পারে। এরা সহজে একা থাকতে পছন্দ করে। কর্ম, বিজ্ঞান, প্রযুক্তি, সমাজসেবা, রাজনীতি বা জনহিতকর কাজে এরা সফল হয়। 10.2 ভাগ্য ও জীবনপথ, ডেস্টিনি এবং লাইফ পাথ। কর্ম, হঠাৎ অপ্রত্যাশিত সুযোগ বা পরিবর্তন এদের জীবনে আসে। এরা বড় গোষ্ঠী বা সংগঠনের সঙ্গে যুক্ত হয়। স্বাস্থ্য, পায়ের পাতা এবং রক্ত সঞ্চালন সংক্রান্ত সমস্যা দেখা যেতে পারে। সম্পর্ক, বন্ধুরাই এদের জীবনের মূল চালিকা শক্তি। 10.3 প্রতিকার, রেমেডিজ। পূজা, শনিদেবের পূজা এবং শিবের মন্ত্র জপ করা শুভ। দান, দুস্থদের কালো বা নীল রঙের বস্ত্র দান করা ভালো। রত্ন, প্রয়োজনে গোমেদ, হেসোনাইট ধারণ করা যেতে পারে। পর্ব 11, ফাল্গুন মাস, ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে মার্চের মাঝামাঝি। জ্যোতিষীয় প্রভাব, দেবগুরু বৃহস্পতি ও নেপচুনের প্রভাব, যা কল্পনা, আধ্যাত্মিকতা ও সহানুভূতির কারক। মোট সময় 65 007100 মিনিট। 11.1 চারিত্রিক বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স। সহানুভূতি ও কল্পনা, এরা হয় অত্যন্ত সহানুভূতিশীল, সংবেদনশীল এবং কল্পনাপ্রবণ। এদের শৈল্পিক প্রতিভা থাকে। আধ্যাত্মিকতা ও উদারতা, এরা আধ্যাত্মিক এবং খুবই উদার প্রকৃতির হয়। এরা সহজে অন্যের দুঃখ বোঝে। নেতিবাচকতা, এরা খুব সহজে অন্যের দ্বারা প্রভাবিত হয় এবং জীবনের কঠিন বাস্তবতা থেকে পালাতে চায়। এরা সিদ্ধান্তহীনতায় ভোগে। কর্ম, শিল্পকলা, সঙ্গীত, চিকিৎসা, আধ্যাত্মিকতা বা জনসেবার কাজে এরা সফল হয়।
11.2 ভাগ্য ও জীবনপথ, ডেস্টিনি এবং লাইফ পাথ। কর্ম, এই জাতকরা জীবনে প্রায়শই বিদেশ যাত্রা করে। এরা রহস্যময় বা গুপ্ত বিদ্যায় আগ্রহ রাখে। স্বাস্থ্য, পায়ের পাতা এবং লিমফ্যাটিক সিস্টেম সংক্রান্ত সমস্যা দেখা যেতে পারে। সম্পর্ক, এরা বিশ্বস্ত এবং রোমান্টিক জীবনসঙ্গী হয়। 11.3 প্রতিকার, রেমেডিজ। পূজা, ভগবান শিব এবং দেবী লক্ষ্মীর পূজা করা শুভ। দান, দুস্থদের খাবার বা জামাকাপড় দান করা ভালো। রত্ন, প্রয়োজনে ক্যাটসাই বা অ্যামিথিস্ট ধারণ করা যেতে পারে। পর্ব 12, চৈত্র মাস, মার্চের মাঝামাঝি থেকে এপ্রিলের মাঝামাঝি। জ্যোতিষীয় প্রভাব, এই মাসে মঙ্গলের প্রভাব বৃদ্ধি পায়। এটি বছরের শেষ এবং নতুন শুরুর মাস। মোট সময় 71,007 700 মিনিট। 12.1 চারিত্রিক বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স। সক্রিয়তা ও গতিশীলতা, এরা অত্যন্ত সক্রিয়, উদ্যমী এবং জীবনের প্রতি আগ্রহপূর্ণ হয়। এরা সবসময় নতুন কিছুর জন্য প্রস্তুত থাকে। স্বাধীনতা ও সাহসিকতা, এরা স্বাধীনচেতা, স্পষ্টবাদী এবং সাহসী হয়। এরা আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যায়। নেতিবাচকতা, অতিরিক্ত অস্থিরতা, দ্রুত রাগ এবং ধৈর্যের অভাব দেখা যায়। এরা সহজে একঘেয়ে হয়ে পড়ে। কর্ম, নেতৃত্বদান, খেলাধুলা, সামরিক বা ইঞ্জিনিয়ারিংয়ের কাজে এরা সফল হয়। 12.2 ভাগ্য ও জীবনপথ, ডেস্টিনি এবং লাইফ পাথ। কর্ম, কর্মজীবনে দ্রুত সফলতা আসে, তবে সহকর্মীদের সঙ্গে বিবাদ হতে পারে। স্বাস্থ্য, মাথা, চোখ এবং রক্ত সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। সম্পর্ক, এরা নিজেদের ব্যক্তিগত জীবনে স্বাধীন থাকতে পছন্দ করে। 12.3 প্রতিকার, রেমেডিজ। পূজা, প্রতিদিন সূর্যকে জল অর্পণ এবং মা দুর্গার পূজা করা শুভ। দান, দুস্থদের লাল ফল বা গুড় দান করা ভালো। রত্ন, প্রয়োজন অনুযায়ী রক্তপ্রবাল, রেড কোরাল ধারণ করা যেতে পারে। আজ আমরা মাস অনুসারে জাতকদের চারিত্রিক বৈশিষ্ট্য, ভাগ্য এবং প্রতিকার নিয়ে বিস্তারিত জানলাম। মনে রাখবেন, জন্মছকের গ্রহের অবস্থানই হল আসল ভিত্তি। মাস শুধু একটি সূচক মাত্র। যদি এই আলোচনা আপনার জীবনে একটুও সাহায্য করে থাকে, তবে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান কেমন, কোনো বিশেষ যোগ আছে কিনা বা কোনো রত্ন ধারণ করা প্রয়োজন কিনা, এইসব ব্যক্তিগত প্রশ্নের উত্তরের জন্য ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের প্রয়োজন। সেই জন্য ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নম্বরে আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।